আজ শুক্রবার থেকে শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা।
সব ব্যাগে সব নিচে।
এই বৌদি, আপনারা একটু পিছিয়ে যান তো, একটু পিছিয়ে যান।
এদিন ছিল প্রথম ভাষার পরীক্ষা। পরীক্ষা চলবে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত।
কে আছে আসো, জিনিস হাতে দিয়ে দাও, এগুলো বের করে দাও।
জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা পঁচিশ হাজার পাঁচশো জন, যা গত বছরের তুলনায় নয়শো জন বেশি। শুধু তাই নয়, গতবারের হিসাব অনুসারে এবারে পাঁচশো জন ছাত্র এবং চারশো জন ছাত্রী বেশি পরীক্ষায় বসতে চলেছে। এবছর মাধ্যমিক পরীক্ষায় জেলার ছাত্র সংখ্যা রয়েছে দশ হাজার সাতশো জন এবং ছাত্রী সংখ্যা চোদ্দো হাজার আটশো জন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসো আসো। ব্যাগটা বাড়ির লোক আছে?
এইদিকে জানে তো, অভ্রদীপকে দেখ না।
এবছর জেলাতে মোট সাতানব্বইটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। এর মধ্যে একুশটি মেইন পরীক্ষা কেন্দ্র এবং সাব সেন্টার ছিয়াত্তরটি। পরীক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকছে। ছাত্রছাত্রীদের জীবনের এটাই প্রথম বড় পরীক্ষা, তাই আজ সঠিক সময়ের আগে যার যার পরীক্ষা কেন্দ্রগুলোতে এসে পরীক্ষায় বসেছে তারা। যানজট পরিস্থিতি নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল বিভিন্ন বিদ্যালয়ের সামনে। এদিন সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলোতে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে সমস্ত ধরনের প্রশাসনিক ব্যবস্থা লক্ষ্য করা গেছে।